আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম ডিওএসএস এর মধ্যে। খুব সুন্দর জায়গা, দেখেন কত সুন্দর একটি পুকুর, পুকুরের সাইড দিয়ে সুন্দর সুন্দর গাছ লাগানো, পরিবেশ মনমুগ্ধকর। দুপুর বেলায় চলে আসলাম আপনাদের সাথে ঘুরতে বেড়াতে। অসাধারণ লাগছে দৃশ্যগুলা, মনমুগ্ধকর। পায়ের রিকশায় চলছি, এই দেখুন পায়ের রিকশা চলছি তো চলছি। খুবই সুন্দর পরিবেশ, খুবই ভালো লাগছে পরিবেশটি, দুপুর সময়ের পরিবেশ। কলা গাছ, এই হলো সাজনা গাছ, এই হলো আকাশমণির গাছ বলে অনেকে। সত্যি অসাধারণ, খুবই ভালো লাগতেছে পরিবেশ। বন্ধুরা, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন লাইক কমেন্টস করবেন, শেয়ার শেয়ার করবেন, পাশে থাকবেন আমার সাথে, আমিও আপনাদের সাথে থাকবো ইনশাআল্লাহ সব সময়। সুন্দর রাস্তা, মনে হচ্ছে দেশের বাইরে আছি, এরকম পরিবেশ খুবই মনমুগ্ধকর। ফুল গাছ, আরেকটি পুকুর দেখতে পাচ্ছেন,
রে কিরা মেরে দিল বন্ধু? হ্যাঁ, তা দৌড়ছো না গাড়ি গাড়ি গাড়ি।
খুবই সুন্দর লাগছে, খুবই সুন্দর পরিবেশ, মনমুগ্ধকর, অসাধারণ। তো বন্ধুরা, এখন এ পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে আপনাদের সাথে ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি যেন যেখানে যাই আপনাদের সাথে কথা বলতে পারি, আপনাদের সাথে শেয়ার করতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।